স্বাস্থ্য খাতে পর্যটনের বিষয়টা, বাংলাদেশের যদি মেডিকেলের কথা বলি বা স্বাস্থ্য সেবার কথা বলি, পূর্বের তুলনায় কিন্তু অনেকাংশেই কিন্তু আমাদের স্বাস্থ্য সেবার উন্নতি হয়েছে, কিন্তু তারপরও আমরা বিদেশ থেকে কেন স্বাস্থ্য সেবা, যেখানে বারবার বলা হচ্ছে যে বাংলাদেশের স্বাস্থ্য সেবা তুলনামূলক অনেক কম, তারপরেও কেন আকৃষ্ট করতে পারছি না?
আমরা আসলে আকৃষ্ট করতে পারছি না সেটা না, আসলে আমাদের যে পরিমাণ প্রচার দরকার। আজকে বাংলা টেলিভিশন টিভিকে ধন্যবাদ যে ওনারা এই জাতীয় বিষয়টা নিয়ে আসছে এবং এই যে বিজনেসের সাথে সম্পর্ক যুক্ত, এটা একটা মৌলিক চাহিদা। আপনার প্রতিদিন খাবার খেতে হয়, আপনার প্রতিদিন আপনার কাপড় পরতে হয়, হ্যাঁ, আপনাকে যদি মানুষের মতো মানুষ হইতে হয় পড়ালেখা করতে হবে। তো তদ্রূপ আপনাকে, আপনি যদি সুস্থ না থাকেন, স্বাস্থ্য বলতে কি বোঝায়? ফিজিক্যাল এন্ড মেন্টাল ওয়েলবিং। একটা মানুষ শারীরিক এবং মানসিক ভাবে সে শারীরিকভাবে ওয়েল থাকতে হবে, তারপরে সে হচ্ছে সুস্থ। তো এই জিনিসগুলোতে হচ্ছে আমাদের আসলে প্রচার কম, প্রসার কম। আমরা যদি দেখি, আমি তো একটা D P R C hospital and diagnostic lab, আমি যদিও ডাক্তার, বাট এখানে এখানকার আমি চেয়ারম্যান, আমি পরিচালনা করি। আমরা দেখি যে আমাদের কাছে বিভিন্ন ভাবে বিভিন্ন দেশের বিভিন্ন অফার আসে, পার্শ্ববর্তী দেশে তাদের প্রচুর, তাদের আমি বলবো বিভিন্ন লোকজন নিয়োজিত আছে, এজেন্ট নিয়োজিত আছে, কিভাবে আমার দেশের রুগীকে তারা তাদের দেশে নিয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা আসলে অনেক পিছিয়ে আছি। আমরা আমাদের রুগীদেরকে ধরে রাখা আগে জরুরি। আমরা আমাদের প্রচার যদি আরো বাড়াতে পারি, আমাদের মিডিয়াগুলা যদি আমাদের হেলথের সাথে ট্যুরিজম মিক্স করে যদি আরো প্রচার প্রসার করে, পাশাপাশি আমরা যারা আছি আমাদেরকে যদি প্রণোদনা বলেন, বিভিন্ন প্যাকেজ দেওয়া হয়, আমরা যদি হাসপাতালগুলোকে আরো বড় আকারে সাজাতে পারি সুন্দর করে, একেবারে এই যে ভাই বলছিল যে এখানে এখানে একটা মানসিক প্রশান্তির ব্যাপার আছে। আমার হাসপাতালে ঢুকলে যদি রুগী এসে এখানে একটা কষ্টকর অবস্থা আছে, সে অসুস্থ, সে যদি একটা সুন্দর অ্যাটমসফিয়ার না পায়, সুন্দর একটা সেবা না পায়, তাহলে সে চিকিৎসা নিবে কিভাবে? তো এই জিনিসগুলো যদি আমরা এনশিওর আরো করতে পারি, আরো প্রচুর অন্যান্য সেক্টরে যেভাবে প্রণোদনা দেওয়া হয়, কম লোনে ইন্টারেস্টে, যেটা কম কম ইন্টারেস্টে লোন দেওয়া হয়, সেই ক্ষেত্রে এই জাতীয় আমরা যদি হাসপাতালগুলোতে এখন বিনিয়োগ করতে পারি এবং ট্যুরিজমের সাথে একসাথে মিলে কাজ করতে পারি, পাশাপাশি আমরা যদি সেটা প্রচার যে আমাদের যন্ত্রগুলো আছে, আমাদের টেলিভিশন, প্রচুর টেলিভিশন চ্যানেল আছে, আমাদের বিভিন্ন পত্র পত্রিকা আছে, আমাদের অনলাইন বিভিন্ন পোর্টাল গুলো আছে, এখানে যদি আমরা সবাই সচেতন হই এবং আমাদের প্রচারগুলা করতে পারি আমরা, তাহলে উল্টো আমাদের উল্টো রোগী চলে আসবে। একটা কথা আপনাকে বলতে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের একটা অ্যাচিভমেন্ট অলরেডি হয়েছে। আমাদের যে প্রবাসীরা আগে বিদেশে থাকতো, যারা আমাদের কোনো অসুস্থ হইলে ওই দেশে যারা কাজ করে, স্পেশালি মিডল ইস্ট, ইউরোপ এবং আমেরিকাতে, তারা কিন্তু এখন স্পেশালি চিকিৎসার জন্য দেশে চলে আসছে। So this is a achievement, যে বাংলাদেশের হেলথ সেক্টর একটা অ্যাচিভমেন্ট। তারা এখন জানে না বাংলাদেশে যথেষ্ট ট্যালেন্ট এবং আন্তরিকতা সম্পন্ন, ওয়েল এডুকেটেড এবং হাইলি স্কিল ডাক্তার এবং আমাদের ইকুইপমেন্ট আছে, হাসপাতাল আছে, তারা চলে আসে চিকিৎসার জন্য। কিন্তু আমরা হয়তো ফরেন যে কান্ট্রির যে লোকজন বা বিভিন্ন অন্য দেশি লোক এখনো ওইভাবে আকৃষ্ট করতে পারি নাই, সেটা আমাদের আরো প্রচার প্রসার দরকার।
এই যে যেহেতু আকর্ষণের বিষয়টাই নিয়ে এসেছেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।